ওপেন স্কাই এগ্রিমেন্ট যখন ভারত সরকার করে 2022 সালে অনারেবল নরেন্দ্র মোদীজির লিডারশিপে, তাতে 6টা মেট্রো সিটিকে ইনক্লুড করে দেওয়া হয়েছে, তার মধ্যে কলকাতা অন্যতম। কেন এখানে ইন্টারন্যাশনাল ফ্লাইট আসছে না? মাননীয় বিধায়ক অরূপ দাস খুব সুন্দর করে ওই কারণগুলো বলে দিয়েছেন যে ইকোনমিক্যাল ভায়াবিলিটি নেই। ইউরোপিয়ান ফ্লাইটে চড়তে গেলে বা বিজনেস ক্লাসে চড়তে গেলে অনেক টাকা লাগে, সেটা 1000 টাকার লক্ষ্মীর ভান্ডারে আর 12,000 টাকার কন্ট্রাকচুয়াল ক্যাজুয়ালের চাকরিতে হয় না। পশ্চিমবঙ্গে per capita income, employment, industrialisation এবং বিজনেস ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট কোনোটাই নেই। তাই পশ্চিমবঙ্গ থেকে কোনো ইউরোপ বা বিদেশে যাওয়ার ডাইরেক্ট ফ্লাইট কলকাতা এয়ারপোর্টের সঙ্গে নেই। এবং এই কানেক্টিভিটি বা কোন এয়ারলাইন অথরিটি চালাবে এটা ঠিক হয় মূলত তিনটে ক্রাইটেরিয়ার উপরে। ফার্স্ট ক্রাইটেরিয়াটা হচ্ছে যে যাত্রী সংখ্যা, সম্ভাব্য যাত্রী সংখ্যা। দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে স্লট অ্যালটমেন্ট, অর্থাৎ এয়ারপোর্টের স্পেস এবং রানওয়ে। থার্ড হচ্ছে economical viability of the route, এই রুটের অর্থনৈতিক ভায়াবিলিটি, মানে সেটা সহনশীল কিনা। কোনো কোম্পানি তো বাড়ি থেকে টাকা দিয়ে mamata banerjee কে খুশি করতে চাইবে না, সেই ভায়াবিলিটিটা আপনারা তৈরি করতে পারেননি। আমি বলেছি যে টাটাকে আপনারা তাড়িয়েছেন, সেই টাটা গোষ্ঠী এখন সবচেয়ে বড় প্লেয়ার ভারতবর্ষে এয়ারলাইন্সের ক্ষেত্রে। আপনি টাটার হাত পা ধরে এনে মিটিং করুন। মুখ্যমন্ত্রী এত মিটিং করেন, মুখ্য সচিব এত বাহাদুরি করেন, ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স অর্গানাইজেশন এবং টাটা সহ ভারতে যারা বিগ প্লেয়ার তাদের নিয়ে মিটিং করে তাদেরকে এগ্রি করান। এতে ভারত সরকারের অ্যাডিশনাল কোনো কনকারেন্স লাগবে না। আমরা বলেছি কলকাতা এয়ারপোর্টের সম্প্রসারণ আটকে আছে। আপনাদের দলে সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মতো মুসলিম নেতারা আছেন, তাদের সাহায্য নিয়ে কলকাতা এয়ারপোর্টে একটি ধর্মীয় পরিকাঠামো আর একটি মাজার, এই দুটোর জন্য এয়ারপোর্টের সম্প্রসারণ আটকে আছে। এই বিষয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরীদের সাহায্য নিয়ে মুখ্যমন্ত্রী সমস্যা সমাধান করলেই কলকাতা এয়ারপোর্টে রানওয়ের সংখ্যা বেড়ে যায়, তার বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা যায়, সম্প্রসারিত এয়ারপোর্ট হতে পারে। তার ফলে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ফ্লাইট, প্রাইভেট ফ্লাইট সহ অনেক যাতায়াত বেড়ে যেতে পারে। কাজগুলো আপনারা করেননি। আমরা বলেছি 2022 সালে ভারত সরকার পরিবহন সচিবকে চিঠি লিখেছিল মালদা এয়ারপোর্টে নিয়ে, আপনারা সেই চিঠি রেসপন্স করেননি। আপনারা বালুরঘাট এয়ারপোর্টে ফার্স্ট বিডিংয়ে বিডার পাননি, সেকেন্ড বিডিং করেননি। আপনারা হাসিমারা এবং কলাইকুণ্ডায় একটাতে 37.74, আরেকটায় মাত্র 38 একর জমি আপনাদের কাছ থেকে চাওয়া হয়েছে দুটোতে। আর্মি এয়ারপোর্টে নর্মাল ডোমেস্টিক বা কমার্শিয়াল এয়ারলাইন্স চালানোর জন্য, ফ্লাইট চালানোর জন্য আপনারা জমি দেননি, রেসপন্সও করেননি। বাগডোগরা এয়ারপোর্টে সম্প্রসারিত এলাকার জন্য জমি দিতে পারেননি, তাই 6:20-তে লাস্ট ফ্লাইট বাগডোগরা থেকে রিটার্ন কলকাতা, যেটা বাগডোগরা হচ্ছে সবচেয়ে সাউন্ড এবং financially profit making airport of our country. Naturally কোচবিহারে আপনারা নতুন কোনো ফ্লাইট চালু করতে পারেননি, অথচ ভারত সরকার মোদিজির লিডারশিপে সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট উড়ান স্কিমে কোচবিহার, মালদা, বালুরঘাট, অন্ডাল, দুর্গাপুর সব জায়গায় রেখেছে। তাই আজকের যে রেজুলেশন ওরা 185-এ এনেছিল, ওদের রাজনৈতিক উদ্দেশ্য, তথ্য পরিসংখ্যান এবং এই সরকারের অপদার্থতা আমরা হাউসে তুলে ধরতে পেরেছি। দুর্ভাগ্য এটাই, ভারতবর্ষের সব পার্লামেন্ট এবং ভারতবর্ষের পার্লামেন্ট এবং সব বিধানসভায় লাইভ হয়, এখানে লাইভ হয় না। মুখ্যমন্ত্রী কখনো কখনো এপাং ওপাং ঝপাং এসব বলতে আসেন, তার জন্য বিশেষ লাইভের ব্যবস্থা থাকে। কিন্তু হাউস বিলংস টু অপোজিশন, এখানকার রাজনৈতিকভাবে প্রভাবিত অধ্যক্ষ এগুলো করতে দেন না। তাই আমরা আজকে আমাদের বক্তব্য রেখেছি এবং বিজেপি কমিটেড বাংলা বাঙালির স্বার্থে যে কোনো পজিটিভ, প্রোগ্রেসিভ, ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড পশ্চিমবঙ্গের জন্য আমরা আছি। এখানে আমরা রাজনীতি দেখি না, দেখব না। এর আগে পশ্চিমবঙ্গ ভাগ নিয়ে একইভাবে আমাদের ব্লেম করার চেষ্টা হয়েছে। আমরা ইউনাইটেডলি বলেছি যে না, আমরা পশ্চিমবঙ্গ ভাগের পক্ষে নই, আনডিভাইডেড বেঙ্গলের ডেভেলপমেন্টের পক্ষে। একইভাবে কলকাতা বাগডোগরা অন্ডাল এয়ারপোর্ট থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইট চালু হোক, ইউরোপে পৌঁছে যাক, ইউরোপ থেকে আমাদের এখানে সবাই আসুক, আমরা চাই।